হ্যাঁ বাবা ছিল বাবা বিয়া কইরা চইলা গেছে এখন সৎ আম্মুর কাছে থাকেন কি হ্যাঁ ছোটবেলায় রাইখা চইলা গেছে সৎ আম্মুর রাইখা চইলা গেছে হ্যাঁ আপনার মা কোথায় আমার আম্মুরও বিয়া হয়ে গেছে এখন তারপর আরেকটা বিয়ে করছে হ্যাঁ তাহলে মোট কয়টা করছে তিনটা ওহো আ সৎ কাছে থাকেন ভাই বোন কয়জন একজন ছোট ভাই আছে এটা আপনার আপন ভাই নাকি সৎ ভাই এই আপন ভাই ছোট দুই ভাই বোন এখন শতমার মার কাছে থাকে হ্যাঁ সৎ মা রাখে আপনাকে

আমার আম্মু কাজ করে না আমি কাজ কাম করি আপনি করেন আপনার আম্মু রান্নার কাজ কাম করে টাকা পয়সা দিলে খাওয়ায় না হ্যাঁ না হলে খাওয়ায় না হ্যাঁ কি জন্য আসছেন এখন আইছে কোন প্রবাসী ভাই যদি জীবন সঙ্গী কইরা যদি বিয়া শাদি করে হুম তাই একটা ভালো একটা মনের মতন মানুষ চাই খালি প্রবাসী ভাইয়ের কাছে বিয়া হবে কাছে বইবেন না হ্যাঁ সব ভাইয়ের কাছে বসবো যদি সে যদি আমার দায়িত্ব নিয়ে জীবন সঙ্গী করে অবশ্যই তার কাছে বসমু আচ্ছা যোগাযোগ করবে কিভাবে এই ফোন নাম্বার নাম্বার বলতে পারবেন বলতে পারবেন না আমি বলে দেব আপনি বলে দেন দেখা করেন একটু হ্যাঁ করছে নাম্বার মুখস্থ নাই নাম্বার মুখস্থ নাই আচ্ছা আমি বলে দিচ্ছি আমার সাথে বলে না হুম ঠিক আছে নাম কে জানো কি পিয়া দর্শক পিয়া নাম্বারটা বলে দিচ্ছি উনি বলতে পারবে না নাম্বার হচ্ছে 017 017

দর্শক আজকের ভিডিও পর্যন্তই দেখা হবে নতুন কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ আলাইকুম